কঠিন আন্দোলন চলতেছে, কঠিন সে কঠিন আন্দোলন চলতেছে, কঠিন সে কঠিন আন্দোলন চলতেছে। ইটাখোলা থেকে পাঁচদোনা রোড একবারে টোটালি বন্ধ। চতুর্দিকে লোক দেখা যায়, দেখেন। কেন ভিডিও করতে দেয় না, ভিডিও করলে সমস্যা হয়। এই যে দেখাইতেছি আপনাদেরকে। এই যে চতুর্দিকে রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে। পরিস্থিতি একবারে কঠিন। সারা দেশ যতক্ষণ পর্যন্ত দাবি বাংলাদেশ সরকার পূর্ণাঙ্গ না মানবে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে। তাই আমি যে সাক্ষাৎ করে তাদের কাছ থেকে জানতে পারলাম, যতক্ষণ পর্যন্ত সমস্ত কোটা বাদ না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবে।